আমার মা বেগম ফজিলাতুন্নেছা মুজিব, আমার তিন ভাই ছোট আমার থেকে, মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল, মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল, কামাল জামালের নববধূ সুলতানা এবং পারভিন জামাল রোজি। আমার ছোট্ট ভাইটি মাত্র 10 বছরের শেখ রাসেল, তাদেরকেও নির্মমভাবে হত্যা করে। ঠিক এমনিভাবে আমাদের পরিবারের 18 জন সদস্যকে নির্মমভাবে হত্যা করা হয়। সেই সাথে রাষ্ট্রপতির military secretary brigadier Jamil Uddin, police officer Siddiqur Rahman সহ যাদেরকে সেদিন নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমার ছোট বোন আর আমি তখন বিদেশে ছিলাম, আমরা বেঁচে গিয়েছিলাম। তো সেই বাচ্চাটা কষ্ট, বেঁচে থাকার থেকেও মানে মৃত্যু থেকেও কষ্টের। 6 বছর দেশে আসতে পারিনি। যারা জাতির পিতাকে হত্যা করেছিল তারা আমাদেরকে দেশে আসতে দেয়নি, বাধা দিয়েছিল। আমার ছোট বোনের পাসপোর্টটা পর্যন্ত রিনিউ করতে দেয়নি। রিফিউজি হিসেবেই থাকতে হয়েছিল 6 বছর বিদেশে। 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনী যখন আমাদের দেশে গণহত্যা শুরু করে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দেন, তারপরই তাকে গ্রেপ্তার করা হয়। এরপরই আমার মাকে গ্রেপ্তার করে। তারপর আমি, আমার ছোট বোন রেহানা, আমার ভাই জামাল রাসেল সহ আমাদেরকেও গ্রেপ্তার করে ধানমন্ডিতে একটা একতলা বাড়ি, বর্তমানে এটা ধানমন্ডি 9A সড়ক নাম্বার, বাড়ি নাম্বার 26, সেখানে আমাদের বন্দি করে রাখে। আমাদের যে বন্দি করে রেখেছিল সেখানে কোনো আমাদের আসবাবপত্র ছিল না, খাবার দাবার কোনো ব্যবস্থা ছিল না। আমি তখন অন্তঃসত্ত্বা ছিলাম। ওই বন্দিখানায় আমার ছেলে জয়ের জন্ম হয়। কাজে বন্দি থাকা অবস্থা, সেটা অভিজ্ঞতা যেমন আমাদের ছিল, আর 75 15 আগস্টের পরে রিফিউজি হিসেবে বিদেশে পড়ে থাকা, নিজেদের নাম পরিচয়টাও আমরা দিতে পারতাম না, আর তেমন আর্থিক সঙ্গতিও আমাদের ছিল না। তারপর বলবো, যেখানে আশ্রয় ছিলাম তারা আমাদের জন্য সব ব্যবস্থাই করেছিল, কিন্তু সেভাবে আমাদের জীবন কাটাতে হয়।
আমার বাবা এদেশের মানুষের জন্যই সারা জীবন নিজের জীবনকে উৎসর্গ করেছেন। বছরের পর বছর কারাগারে কাটতে হয়েছে। আর কেউ কারাগারে থাকলে তার পরিবারের অবস্থা কি হয় আমি সেগুলো আর বলতে চাই না। তবে আমার মা খুব সাহসী ছিলেন, তার ভিতরে প্রচণ্ড আত্মমর্যাদা বোধ ছিল। বাবা মা ভাই সব হারিয়েছি, 6 বছর পর দেশে আসার সুযোগ পেয়েছি। স্বাধীনতার পর জাতির পিতা আমাদেরকে 9 মাসের মধ্যে একটা সংবিধান উপহার দিয়েছিলেন, যে সংবিধানে এই বাঙালি জাতি যারা তখন শোষণ বঞ্চনার শিকার, এদেশে মানুষ একবেলা খাবার জোটাতে পারত না, চিকিৎসা ব্যবস্থা ছিল না, বাসস্থান ছিল না, প্রতিটি মানুষ কি দুর্বিষহ জীবনযাপন করত। সে ছোটবেলা থেকে যা আমার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবকে ব্যথিত করত, কাজে তাদের ভাগ্য পরিবর্তনটাই ছিল তার জীবনে একমাত্র লক্ষ্য। অসমাপ্ত আত্মজীবনী এবং কারাগারের রোজনামচা বা নয়াচীন, এই বইগুলি যদি আপনারা পড়েন তখন কিছুটা জানা যায়, আর তার সংগ্রামের ইতিহাস জানা যায়। বঙ্গবন্ধু শেখ মুজিবের বিরুদ্ধে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা সেই 1948 সাল থেকে, যখন তিনি বাঙালির মাতৃভাষায় কথা বলার অধিকার আদায়ের সংগ্রাম শুরু করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র হিসেবে, তখন থেকে তার বিরুদ্ধে গোয়েন্দা সংস্থা রিপোর্ট দিত। আর সেই রিপোর্টগুলি আমি কিন্তু প্রকাশ করেছি। পৃথিবীর ইতিহাসে কখনো কোনো নেতার বিরুদ্ধে কোনো গোয়েন্দা রিপোর্ট আজ পর্যন্ত কিন্তু প্রকাশ করা হয়নি। কিন্তু আমি প্রথমে প্রধানমন্ত্রী হওয়ার পরে সেইগুলি নিজে সংগ্রহ করি এবং সেখানে অনেকগুলি ফাইল, প্রায় 45,000 মতো কাগজ পেপার ছিল। আমার বান্ধবী বেবি মওদুদ এবং আমি দুজনে মিলে বলতে গেলে 20টা বছর আমরা উপরে কাজ করি এবং সিদ্ধান্ত নিই যেটা আমরা প্রকাশ করব। আর সেখান থেকে কিন্তু বাংলাদেশের ইতিহাস এবং জাতির পিতার সংগ্রামী ইতিহাস অনেক কিছু জানা যায়। স্বাধীনতার পর তিনি চেয়েছিলেন দেশটাকে উন্নত সমৃদ্ধ করে গড়ে তুলবেন, দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবেন। এটাই জীবনের একমাত্র স্বপ্ন ছিল তার। এবং তিনি বলতেন যে একমাত্র শিক্ষাই দিতে পারে মানুষকে সেই শক্তি যার মাধ্যমে একটা দেশ দারিদ্র্যমুক্ত হতে পারে। এবং শিক্ষাক্ষেত্রে বরাদ্দকে তিনি একটা বিনিয়োগ হিসেবেই দেখেছিলেন, সেটা কোনো হিসেবে না যে এদেশের মানুষকে শিক্ষিত করে গড়ে তুলতে হবে।
শিক্ষা, গবেষণা, নারী অধিকার, নারী শিক্ষা সব কিছুর উপরেই তিনি অত্যন্ত আন্তরিকতার সাথে কাজ করেছেন। তিনি যে সংবিধান আমাদের দিয়েছিলেন, এই সংবিধানের 17 ক অনুচ্ছেদে সার্বজনীন শিক্ষার ব্যবস্থা এবং নির্দিষ্ট স্তর পর্যন্ত অবৈতনিক শিক্ষা, অর্থাৎ প্রাথমিক পর্যন্ত অবৈতনিক শিক্ষা বাধ্যতামূলক করেছিলেন। 17 খতে সমাজের প্রয়োজনে যথাযথ প্রশিক্ষণপ্রাপ্ত নাগরিক সৃষ্টি এবং 17 গতে নিরক্ষরতামুক্ত সমাজ গড়ে তোলার সেই প্রত্যয় এই সংবিধানে কিন্তু দেয়া আছে। একটা যুদ্ধবিধ্বস্ত দেশ যেখানে কোনো রিজার্ভ মানি নেই, কারেন্সি নোট নেই, রাস্তাঘাট, পুল, ব্রিজ, স্কুল, কলেজ সবকিছু তো বিধ্বস্ত। শূন্য হাতে তিনি যাত্রা শুরু করেছিলেন ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে। ঠিক সে সময় আবার সকল প্রাথমিক বিদ্যালয়গুলি জাতীয়করণ করে দেন। শিক্ষকদের সরকারি চাকরির মর্যাদা দিয়ে তিনি শিক্ষাকে গুরুত্ব দেন এবং 1100 নতুন প্রাথমিক বিদ্যালয় নির্মাণ এবং 900 কলেজ, 400 স্কুল পুনর্নির্মাণের ব্যবস্থা নেন। এবং তিনি যে প্রথম বাজেটটা দিয়েছিলেন, সেই বাজেটে 21.16% বরাদ্দ দিয়েছিলেন শুধুমাত্র শিক্ষাক্ষেত্রে। এবং 73 সালে তিনি ওই অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রীদের বেতন মকুব করে দেন এবং নারী শিক্ষার জন্য সব রকম সুযোগ দেন। 73 সালে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন তিনি গঠন করে দেন এবং কৃষি, বিজ্ঞান, প্রযুক্তি গবেষণা ও উন্নয়নে নানামুখী উদ্যোগ গ্রহণ করেন। আজকে আমাদের কৃষি গবেষণার যে কয়টা প্রতিষ্ঠান, এটা কিন্তু জাতির পিতার হাতে গড়া। কৃষিবিদদের চাকরির মর্যাদাও তিনি নির্দিষ্ট করে দেন এবং বিজ্ঞান ও প্রযুক্তি গবেষণা এবং আণবিক শক্তি কমিশন বিভাগ গঠন করেন। একটা শিক্ষা মন্ত্রণালয়ের জন্য একটা আলাদা বিভাগও তিনি করে দিয়েছিলেন। এবং 75 সালের 14 জুন রাঙামাটিতে প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র বেতবুনিয়াতে তিনি প্রতিষ্ঠা করে যান, যার ভিত্তিতে আজকে আমরা স্যাটেলাইট বঙ্গবন্ধু 1 উৎক্ষেপণ করতে সুযোগ পেয়েছি। অর্থাৎ বিজ্ঞান প্রযুক্তিকেও তিনি গুরুত্ব দিয়েছিলেন। সমুদ্রে আমাদের যে অধিকার, তার উপর তিনি আইন করে যান। 1974 সালে তিনি Territorial Waters and Maritime Zones Act প্রণয়ন করেন। জাতিসংঘ এটা প্রণয়ন করেছিল 1982 সালে, আর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব করে দিয়ে যান 1974 সালে। তার যে দূরদর্শিতা ছিল দেশকে নিয়ে, সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। এবং আমাদের শিক্ষা ব্যবস্থা আরো উন্নত করবার জন্য তিনি বিজ্ঞান শিক্ষাকে গুরুত্ব দিয়েছিলেন। তাই আমাদের বিশিষ্ট বৈজ্ঞানিক ডক্টর কুদরতি খোদা তাকে প্রধান করে একটা শিক্ষা কমিশন গঠন করেন যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটা কেমন হতে হবে।